আমার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরেও আমি কেন মনিটাইজেশন অন করতে পারলাম না, আমি কি ভুল করলাম ইউটিউবে যার জন্য আমি কিন্তু মনিটাইজেশনটা অন করতে পারলাম না। তোমরা কিন্তু এই ভুলগুলো করো না যে ভুলটা আমি করেছি। তো হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করতে আসলাম, মানে আমি পাচ্ছিলাম না সেটা ঠিক করতে, তার কারণে আসলাম তোমাদের কাছে যে তোমরা যদি মানে তোমরা যদি এটা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমরা। সেটা হচ্ছে আমার আমার ইউটিউবে হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হাজারের বেশিও হয়ে গেছে। আর ইউটিউবের রুলস অনুযায়ী কিন্তু মনিটাইজেশন অন করতে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে হয় এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়। তো আমার কিন্তু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, হাজার একটু বেশিও হয়ে গেছে, আর সাথে সাথে কিন্তু আমার চার হাজার ওয়াচ টাইম থেকে অনেকটাই বেশি হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি ইউটিউবে মনিটাইজেশনটা অন করতে পারছি না। এটা নিয়ে একটু মনটা খারাপ যে কেন হলো বা কেন অন করতে পারছি না, কি ভুলটা করলাম বা কি ভুল হলো, তার জন্য একটু চিন্তাতে আছি। তোমরা যদি জানো যে কি করলে আমি অন করতে পারবো, তোমরা প্লিজ একটু আমাকে জানিও। তো চলো তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি। আমি যখন প্রথম কলেজে উঠি, হাই সেকেন্ডারি পাশ করার পরে, মানে স্কুলটা কমপ্লিট করার পরে সবারই একটা ইচ্ছা থাকে যে ফোন কিনবো, ফোন কিনবো, ফোন নিয়ে ঘুরবো, ফোনটা হাতে থাকবে, ফোন দিয়ে সেলফি তুলবো, মানে সবার হাতে দেখি না, তখন আমার ইচ্ছে করছিল যে আমি ফোন নিব। তো একদিন ফোন নিবো এটা ভাবতে ভাবতে মাথায় চড়ে গিয়েছিল, মানে মাথায় ভূতের মতো বসে পড়েছে যে না, ফোনটা এখন আমাকে নিতেই হবে। তারপর বাড়িতে বললাম, আর আমাদের মতো পরিবারের কাছে মানে মা বাবার কাছে ফোন চাওয়া চাওয়ার পরে মানে দেওয়াটা খুবই কিন্তু ডিফিকাল্ট। তো আমি বাড়িতে যখন বললাম যে আমার একটা ফোন লাগবে, তখন বাড়ি থেকে বলে না এখন হবে না। তো মাকে বললাম, মা বলে এখন হবে না। আর মাকে কিছু বলতে গেলে মা বলে বাবাকে গিয়ে বল, আর বাবাকে কিছু বলতে গেলে বাবা বলে তোর মাকে গিয়ে বল। তারপরে একদিন দুপুরবেলা খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া শেষ করার পরে দুজনকে বললাম যে আমার একটা ফোন লাগবে। তো তখন ওরা দুজনে আমাকে বলে দিল যে না এখন ফোন টোন দিব না বা দিতে পারবো না। তো কথাটা শুনে তো আমার খুবই খারাপ লাগলো যে এখন আমার ফোন লাগবে, একটা জিনিস চাইলাম সেটা বাড়ি থেকে দিচ্ছে না, আর সেটা সবারই খারাপ লাগবে।
আর দেওয়াটাও কিন্তু তখন ইজি ছিল না, যেহেতু সংসারের অবস্থাও খুব একটা ভালো ছিল না যে আমি মুখ থেকে বের করে ফেললাম যে আমার ফোন লাগবে, আর বাড়ি থেকে টাকা দিয়ে দিল যে নে তুই ফোন কিনে দে, এমনও কোনো কোনো পরিস্থিতি ছিল না। তারপর আমি খুব রাগারাগি করতাম, বাড়িতে খাওয়া দাওয়া একটু কমিয়ে দিয়েছিলাম। তো সেটা দেখে বাড়ি থেকে বলছিল যে ঠিক আছে, তোকে এখন আমরা ফোন কিনে দিব। তারপর বলার এক মাস পরে হয়তো আমাকে একটা ফোন কিনে দেয়। তো ফোনটা কেনার পরে ইউটিউবে যাতে যে তো ফোনটা কেনার পরে ইউটিউবে যেতাম, ইউটিউবটা অন করতাম। অন করার পরে দেখি প্রচুর ইউটিউব ক্রিয়েটাররা ভিডিও ছাড়তো বা দেখে সেটা ভালো লাগতো। আমার থেকে অনেক অনেক ছোট ছোট ছেলেমেয়েরা ভিডিও করতো, তো তাদের দেখে ভালো লাগতো এবং আমি ভাবতাম যে তারা তো আমার থেকে অনেক ছোট, তারা যদি এত সুন্দর সুন্দর ভিডিও করতে পারে, এত এত ভিউজ, লাখ লাখ ভিউজ হয়, হাজার হাজার লাইক হয়, তাহলে আমি কেন পারবো না? একবার আমিও চেষ্টা করে দেখি। তো তখন ভিডিও করার ইচ্ছাটা মানে জেগে উঠেছিল মনের মধ্যে। আর মেন কথা হচ্ছে যখন নতুন কিছু করতে চাই না, তখন প্রথম প্রথম কিন্তু ব্যাপারটা খুব ভালো লাগে যে এটা করবো, ওটা করবো, এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে। তখন প্রথম প্রথম খুব ভালো লাগতো। তখন তো আমি কিচ্ছু জানতাম না ইউটিউবের ব্যাপারে, মানে ইউটিউব কী করলে কী হবে, কী করে এডিট করতে হবে, কী করে ভিডিও করতে হবে, কী করে ছাড়তে হবে। আর ভিডিও কিন্তু ইউটিউবে যখন তখন ছাড়লে কিন্তু ভিউজ হয় না, সেটা তোমরা ভালো করেই জানো। একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী ভিডিও ছাড়তে হয়, তাহলেই কিন্তু ইউটিউবে তোমাদের ভিউজটা আসে। তারপর আমি একদিন আমার একটা দাদার কাছে যাই। দাদার কাছে যাওয়ার পর আমি বলছিলাম ওকে যে আমি না ইউটিউবে একটা চ্যানেল খুলতে চাই, কারণ সবাইকে দেখি তারা এত ভালো ভালো ভিডিও ছাড়ে, এত লা মানে এত লাখ লাখ ভিউজ হয়, এত লাইক হয়, তো তাদেরটা দেখে আমার খুব ইচ্ছে করছে ভিডিও করতে, তো আমিও ভিডিও করব। তখন ও বলছে তুই করবি? তো আমি বললাম হ্যাঁ আমি করব, আমাকে একটা চ্যানেল খুলে দে ইউটিউবে, আমি ভিডিও করব। তো বললো ঠিক আছে দে খুলে দিচ্ছি। তারপর ওকে দিলাম, ও তো আমাকে চ্যানেল খুলে দিল। ও মানে যা যা দরকার সেগুলো অনুযায়ী ও আমাকে চ্যানেলটা খুলে দিল। কিন্তু তারপরে যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে ভিডিও দিব, ভিডিও কী করে করব। সেটা মাথাতে আমার বসে পড়েছিল যে ভিডিও আমি কী করে করব। ভিডিও তখন তো আমার এসব ব্যাপারে কোনো আগ্রহ ছিল না বা মানে কোনো কিছু জানতাম না যে কী করে ভিডিও করবো, কী করে এডিট করবো, কোন অ্যাপস দিয়ে এডিট করব। আর এখন তো একটু একটুখানি এডিট করতে পারি, তো জানি যে কোন কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করতে হয়।
তো তখন আমি জানতাম না যে কী করে ভিডিও করব। তো একদিন আমি কলেজ যাইনি, বিকালবেলা স্নান টান করার পরে তো ভাবছি আজকে একটা মিনি ব্লগ দিব। তো একটা মিনি ব্লগ আমাদের বাড়িতে সোনার সাথে একটা মিনি ব্লগ করলাম আমি। তো প্রথম যখন ভিডিওটা করেছিলাম তখন হয়তো ওটাতে ষাট কি পঁয়ষট্টিটা ভিউজ এসেছিলো। কারণ প্রথম ভিডিওতে এতগুলো ভিউজ এসেছিলো, বেশ ভালো লাগছিলো দেখে যে চলো প্রথমটাতে যেহেতু ষাট পঁয়ষট্টিটা এসেছে, তারপরে তো করা যেতেই পারে, এমন কি গ্যারান্টি আছে যে পরের ভিডিওতে ভিউজ আমার হবে না বা কিছু। তারপরে একটা এক দেড় মিনিটের মতো হয়তো একটা ভিডিও ছেড়েছিলাম আমি, সেটাতেও দুইশোর মতো ভিউজ এসেছিলো। তো সেটা দেখে ভালো লাগলো যে চলো ভিডিওতে ভিউজ হবে, ভিডিও ছাড়তে হবে, কারণ পিছিয়ে গেলে হবে না। যেহেতু চ্যানেল খুলেছি, ইচ্ছা করছিল সবাইটাকে সবাইকে দেখে, তো ভিডিও করতেই হবে। আমার থেকে আমার থেকে ছোট ছোট ক্রিয়েটিভরা, মানে যারা ভিডিও করে ইউটিউবে, তারা আমার থেকে কত ছোট ছোট, তারা যদি করতে পারে তাহলে আমি কেন পারবো না? মানে এই কথাটা আমার মনের মধ্যে জেগে বসেছিল যে সবাই যদি করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না? সবাই তো ব্লগ ছাড়ে, কত কমেডি ভিডিও ছাড়ে, কত ফানি ভিডিও ছাড়ে, তাহলে আমিও করব। তারপর প্রথম কয়েকটা মিনি ব্লগ করলাম। মিনি ব্লগ করার পরে দেখছি ভিউস আসছে, কম বেশি আসছে। তো মিনি ব্লগ মিনি ব্লগ তারপরে হচ্ছে না। তারপর ভাবলাম যে চলো কমেডি ভিডিও দেওয়া যাক। তারপর কমেডি ভিডিও করতে লাগলাম। কমেডি ভিডিও করার পরে কিছু লাইক আসলো, দশ হাজার, আট হাজার, বিশ হাজার এমন করে ভিউজ আসলো। আসার পরে দেখছি আমার হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি না, পাঁচ ছয় মাসে আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমরা বললে বিশ্বাস করবে না। তো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের বেশি হয়েছিল, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো কমপ্লিট করার পর আমি তো খুশিতে ছিলাম যে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর আমি ইউটিউবে দেখতাম সার্চ করে যে কি করলে কি হবে, তারপর ওখানে আসতো যে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে তাহলেই নাকি মনিটাইজেশন অন হয়, আর মনিটাইজেশন অন করলে নাকি ইউটিউব থেকে পেমেন্ট পাওয়া যায়। আর আমি সেটা জানতাম না যে ইউটিউব থেকেও নাকি পেমেন্ট করা যায় ভিডিও ছাড়লে। তারপর আমি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর আমি গেলাম মনিটাইজেশন অন করবো, গিয়ে দেখছি হচ্ছে না। তারপর খুব চিন্তায় ছিলাম যে কেন হচ্ছে না, কি করলাম, কি ভুলটা করলাম যে আমার মনিটাইজেশন অন হচ্ছে না। তখন আমি কিন্তু আমার দাদাটাকে ফোন করি, মানে যে আমার ইউটিউবের চ্যানেলটা খুলে দিয়েছিল সেই দাদাটাকে ফোন করি। তো আমাকে টাইম দিয়েছিল যে আমি বিকালবেলা আসবো, এখন একটা কাজে আছি, বিকালে যাবো। তো আমি বললাম ঠিক আছে বিকালে আসিস।
তারপরে ও বিকেলবেলা আমাদের বাড়ি আসলো, আসার পর আমার কাছে ফোনটা চাইলো। ফোনটা নেওয়ার পরে ও দেখছিল যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে আর হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়েছে। কিন্তু আমি যেটা ওকে বলেছিলাম সেটা হচ্ছে, ওই বললাম তো ইউটিউবের সামনে, ইউটিউব স্টুডিওর সামনে যে ওয়াচ টাইমটা থাকে সেটা দেখে আমি ওকে বলেছিলাম। তো ও আমাকে পুরো মানে পুরো অ্যাপসটা ঘাটাঘাটি করার পরও আমাকে ও জানালো যে তোর মনিটাইজেশনটা অন হবে না। ইউটিউব স্টুডিওতে যে আর্ন অপশানটা আছে মানে কোনার দিকে, ওই আর্ন অপশানে ক্লিক করার পরে ওখানে দেওয়া আছে চার হাজার ওয়াচ টাইম আর তিন হাজার ওয়াচ টাইম। ওখানে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় তবেই কিন্তু তোমার মনিটাইজেশনটা অন করতে পারবে। আমার ভুলটা এই জায়গার মধ্যে, আমি কিন্তু ওই জায়গা মানে ওয়াইটি স্টুডিওটা অন করে আমি আর্ন অপশানে যে ওয়াচ টাইমটা আছে সেটা কিন্তু আমি দেখিনি। আমি কিন্তু ওয়াইটি স্টুডিওটা অন করার পরে সামনে যে ভিউজ আর ওয়াচ টাইমের অপশানটা আছে সেটা দেখিয়ে কিন্তু আমি ভেবেছিলাম যে আমার তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি কিন্তু মনিটাইজেশনটা মনিটাইজেশনটা অন করতে পারবো এবং আমি সেখান থেকে কিন্তু পেমেন্টও পাবো। কিন্তু সেই খুশিতে ছিলাম যে আমি ইউটিউব থেকে পেমেন্টটা পাবো। কিন্তু যখন আমার দাদাই কথাটা বললো যে তোর কিন্তু এই মনিটাইজেশনটা অন করতে পারবো না, কিন্তু যখন জানতে পারলাম যে হবে না তখন কিন্তু বিশ্বাস করে আমার খুবই খারাপ লাগে যে এতদিন এতদিন ভিডিও ছাড়ার পরে এত এত কষ্ট করে ভিডিও করার পরেও এখনও আমি কোনো সফলতা পাইনি ইউটিউব থেকে। সত্যি কথা খুবই খারাপ লাগে। যারা আমার মতো ছোট ছোট ইউটিউবার তারাই জানে কতটা খারাপ লাগে যখন এমন কিছু দেখি। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন একটা ভিডিওর জন্য পাশে থাকো। টাটা।